ফরাক্কা জাতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রের ভেতরে কর্মরত অবস্থায় নাইমুদ্দিন শেখ নামে এক ঠিকা কর্মীর মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার সকালে দুঃখজনক এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এনটিপিসি প্ল্যান্টের ভেতরে। মৃত শ্রমিকের বাড়ি মুর্শিদাবাদের ফরাক্কা থানার জোরপাকুড়িয়া গ্রামে বলে জানা গেছে। সূত্রের খবর, এদিন সকালে নাইমুদ্দিন শেখ পাওয়ার প্লান্টের ভেতরে কাজে গিয়েছিলেন। জানা গেছে, এমন সময় তিনি অচৈতন্য হয়ে পড়েন। তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে দেহ পরীক্ষা করে চিকিৎসকরা জানিয়ে দেন হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ফরাক্কার প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূলের অন্যতম সহসভাপতি মইনুল হক। তার দাবি, কর্মরত অবস্থাতেই নাইমুদ্দিন শেখের মৃত্যু হয়েছে। মইনুল হক আশা ব্যক্ত করে বলেন, এনটিপিসির সঙ্গে শ্রমিক পক্ষের চুক্তি অনুযায়ী মৃত ব্যক্তির নিকট আত্মীয়দের মধ্যে একজনের এনটিপিসিতে ঠিকা শ্রমিকের কাজ পেতে অসুবিধা হওয়ার কথা নয়। প্রাক্তন বিধায়ক মৃত ব্যক্তির পরিজনদের সমবেদনা জ্ঞাপন করেছেন।
এখানে দেখার তো কিছু ব্যাপার নেই। বিষয়টা হচ্ছে ও কাজে গিয়ে ডিউটি অবস্থায়, কর্মরত অবস্থায় সে যে কোনো কারণে হোক, সে হার্ট অ্যাটাকই হোক আর কিছু হোক, সে জবেই মারা গেছে। হ্যাঁ, কাজ করতে গিয়ে। তো স্বাভাবিকভাবে এটা খুব দুঃখজনক ঘটনা যে সে কয়েক মাস আগেই, যেহেতু আমাদের চেঞ্জিং লেবারের এখানে সিস্টেম আমাদের ইউনিয়ন থেকে হয়েছে, যে এগ্রিমেন্ট আমাদের সমস্ত ইউনিয়ন মিলে করেছে, সেখানে একটা আমাদের যেটা অন্য জায়গায় হয় না, এটা ফারাক্কায় হয়, যে যাদের বয়স হয়ে যাবে, যারা মনে করবে যে আমি আর কাজ করতে পারছি না, আমি শারীরিকভাবে অক্ষম, কাজ করা আমার পক্ষে সম্ভব নয়, তো তার পরিবারের কাউকেও দিতে পারে। সে হিসেবে ওর ছেলের নাম দেওয়া আছে। এখানে আমার মনে হয় সমস্যা হবে না, যেহেতু দরখাস্ত অলরেডি হয়ে গেছে। কিন্তু তার তো প্রাণ আমরা আর ফিরে পাবো না। এখন গরিব মানুষ, সে বুঝতে পারেনি যে তার শরীরের মধ্যে যে অসুবিধাগুলো ছিল সেটা, যেহেতু আমাদের তো যারা দিন আনে দিন খায় ওদের তো সম্ভব হয় না যে রুটিন চেক আপ করবে শরীরের, এটা হয় না। সাধারণত সে শরীরে নিশ্চয়ই কিছু দুর্বলতা ছিলই, সেই কারণে সে মারা গেছে। আমরা খুব অনুতপ্ত। আমরা চাইব যে তার পরিবারে অন্তত তার ছেলের নামে, যাতে এখনও ওটা ইউনিয়ন নিয়ে তো আনোয়ার কবিররা একবার মুভমেন্টও করেছে, এখনও পর্যন্ত এনটিপিসি কোনো ডিসিশান নিতে পারেনি, অর্থাৎ এগ্রিমেন্ট আমাদের হয়ে গেছে চেঞ্জিং লেবার হবে, সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি, মানে এখনও ইমপ্লিমেন্ট হয়নি, কার্যকরী হয়নি। সেটা যাতে কার্যকরী হয় সেটাই আমরা চাইব। আর তার তো প্রাণ চলে গেল, এখন তার পরিবারের যারা আছে, আমরা দেখব কিভাবে তাকে সহযোগিতা করা যায়। আমরা সেটা সবাই মিলে, সমস্ত ইউনিয়ন ওয়ার্কার মিলে আমরা তাদের পাশে দাঁড়াবো সেই।